আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য থাকবে পিওরের খাদ্য শাড়ি। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া খাদ্য শাড়ির মধ্যে একটা অফার দেন, তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা অফার দেওয়ার জন্য চলে আসলাম খাদ্য শাড়ির মধ্যে। এগুলো পিওরের খাদ্য। এই ভিডিওটার মধ্যে পিওর শিফনের খাদ্য শাড়ি পাবেন, পিওর সিল্ক খাদ্য শাড়ি পাবেন। বর্তমানে সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে ফ্যাশনেবল এই খাদ্যগুলো আজকে আপনাদের জন্য অফার থাকবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জাম কালার, এটা সম্পূর্ণ ডিপ জাম কালার। অল ওভার বডিটার মধ্যে দেখেন, এটা বডির ডিজাইনটা সম্পূর্ণ লতানো কাজ করা, কপার জরি কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল কপার জরি দিয়ে কাজ করা আছে এবং টার্সেল থাকবে প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে টার্সেল থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, মাশাআল্লাহ দেখেন সেই কালারটা অনেক সুন্দর, নেভি ব্লু কালার। এটা বডির ডিজাইন সম্পূর্ণ লতানো কাজ এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য, একদম নতুনত্ব খাদ্য এগুলা। যারা খাদ্য শাড়ি কালেকশন চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, বডির ডিজাইনটার মধ্যে এগুলো সব মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে এবং কপার জরি দিয়ে কাজ, আঁচলের প্যানেল টার্সেল থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও পাবেন। এটা হচ্ছে কালারটা খুব স্মার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ, স্কাই অলিভ টাইপের একটা কালার, একদম ডুয়েল টনের একটা শেড থাকবে। কালারটা খুব ডিফারেন্ট এবং খুবই ইউনিক একটা কালার। এটা প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার দেখেন অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ লতানো কাজ, মিনাকারি সুতো এবং কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন আঁচল, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, ওয়াও সেই না কালারটা দেখেন মফ কালার, এটা অনেক সুন্দর। এটা আঁচল এবং বডির ডিজাইনটাও প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি। যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রাইসগুলোর সাথে সাথে বলে দিবে। এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে, এটার জন্য আমরা ভিডিওতে প্রাইসগুলো বললাম না। এবং অবশ্যই যারা শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। চারতলা আসতে আপনারা এই খাদ্য শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পলের মধ্যে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।